হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ১৮তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। ঠেলা খাইয়া মোক্ষদা কান্না বন্ধ করিয়া চোখ রাঙা করিয়া চিৎকার করিয়া উঠিল, মাতাল, আলবৎ মাতাল! পাড়ার লোককে জিজ্ঞেস করগে যা, তারা বলবে মোক্ষদা মাতাল। আমারও একদিন ছিল লো, আমারও একদিন ছিল। আমিও একদিন ২৪ ঘন্টা মদে ডুবে থাকতুম। তুই তার জানবি কি, কালকের মেয়ে। তাহার তর্জনে গর্জনে কুণ্ঠিত হইয়া সাবিত্রী শান্ত করিবার অভিপ্রায়ে বলিল, কিন্তু তুমি তো খাও না, আজ হঠাৎ খেতে গেলে কেন? মোক্ষদা আরও রাগিয়া উঠিয়া বলিল, হঠাৎ আবার কি? আমরা হঠাৎ খাইয়ে মেয়ে মানুষ নই। জিজ্ঞাসা করগে যা তোর বাবুকে, যে এক গেলাস খেয়ে উল্টে পড়ে আছে তাকে। ওরে আমরা মরি তবু মর্যাদা হারাইনে। আঁচলে দুখানা নোট বেঁধে দিয়েছে, তবে গেলাস ধরেছি। বলিয়া আঁচলটা সদর্পে তুলিয়া ধরিয়া বলিল, বললেই ছুটে গিয়ে বলবো গিলব, সে মোক্ষদা আমি নই। সাবিত্রী চমকিত হইয়া জিজ্ঞাসা করিল, বাবু এসেছেন নাকি? মোক্ষদা কহিল, তাহলে আর এত কাণ্ড করলে কে? কিন্তু তাও বলি, খাও বললেই খাবো কেন? মান ইজ্জত নেই কি? ইতিপূর্বে বারান্দার ওধারে যাহারা আপোষে বচসা করিতেছিল, উচ্চ কণ্ঠস্বরে কলহের আভাস পাইয়া তাহারা কাছে আসিয়া দাঁড়াইল। বিধু বলিল, ওগো, মান ইজ্জত আমাদেরও আছে, শেষ দেওয়া কথা আমরাও বুঝি, তবে নাকি সাবিত্রী মেয়ের মতো, তার বাবু আমাদের হাতে ধরে সাধাসাধি করতে লাগলো তাই খাওয়া, না হলে। তাহার কথা শেষ না হতেই মোক্ষদা গর্জন করিয়া উঠিল, হইলই বা সাবিত্রীর বাবু, হইলই বা জামাই, ২০ টাকা আঁচলে বেঁধেছি তবে গেলাস ছুঁয়েছি। কথা শুনিয়া সাবিত্রী লজ্জায় ঘৃণায় মরিয়া যাইতেছিল, বলিয়া উঠিল, থামো মাসি থামো, চুপ করো। মোক্ষদা বলিল, চুপ করব কেন? যা বলবো সামনেই বলবো, তল্লাটের লোক জানে, স্পষ্ট বলিয়ে যদি কেউ থাকে তো সে মুকি। একবার বিধুও গলা চড়াইয়া দিয়া বলিল, স্পষ্ট বলতে শুধু তুই জানিস তা নয়, আমরাও জানি। জামাইয়ের কাছে দুখানা নোট নিয়ে মদ খেয়েছিস, তিনখানা পেলে না জানি। মোক্ষদা লাফাইয়া উঠিয়া বলিল, যত বড় মুখ নয় আর বলিতে পারিল না। সাবিত্রী হাত দিয়া তাহার মুখ চাপিয়া ধরিল এবং জোর করিয়া টানিয়া লইয়া তাহার ঘরের মধ্যে ফেলিয়া শিকল তুলিয়া দিল। তথা হইতে মোক্ষদা অকথ্য অশ্রাব্য ভাষা অবিশ্রাম বর্ষণ করিতে লাগিল। ফিরিয়া আসিয়া সাবিত্রী বিধুর দুটো হাত ধরিয়া বলিল, মাসি আমাকে মাপ করো, সমস্ত দোষ আমার। তাহার নম্র কথায় শান্ত হইয়া বিধু বলিল, তোর কি সাবি, মুখিকে চিরকাল জানি ওই রকম, একটু খেলে আর রক্ষে নেই, পায়ে পা তুলে দিয়ে ঝগড়া করবে, ওই তার স্বভাব। যা তুই নিজের ঘরে যা। বলিয়া বিধু সঙ্গিনীর হাত ধরিয়া চলিয়া গেল। সাবিত্রী কাঠের মতো দাঁড়াইয়া রহিল। রোষে ও ক্ষোভে তাহার আত্মঘাতী হইতে ইচ্ছা করিতেছিল। সতীশ যে এত বড় নির্লজ্জ হইতে পারে, প্রকাশ্যে দিনের বেলায় এমন উন্মত্ত আচরণ করিতে পারে, ইহা তো সে স্বপ্নেও ভাবিতে পারিত না। তাই কাল্পনিক নহে, একটা সত্যকার ব্যথা তাহার বুকের মধ্যে বিরাট তরঙ্গের মতো গড়াইয়া বেড়াইতে লাগিল। তাহার মনে হইতে লাগিল যে তাহার প্রিয়তম অকস্মাৎ সে যেন তাহারই সম্মুখে মরিয়া গেল। যাহাকে সে মাত্র 2 দিন পূর্বে কটু কথায় অপমান করিয়া বিদায় দিতে বাধ্য হইয়াছিল, সে যখন এত সত্বর এত সহজে তাহার সমস্ত আত্মসম্ভ্রম বিসর্জন দিয়া এমনই হীন, এমন কদাকার হইয়া ফিরিয়া আসিল, তখন ভরসা করিবার, বিশ্বাস করিবার তাহার আর কিছুই রহিল না। তাহার দুই চোখ জ্বালা করিতে লাগিল, কিন্তু ইহকাল পরকাল সমস্তই যেন এক মুহূর্তে ওই ইতস্তত বিক্ষিপ্ত উচ্ছিষ্ট রাশির মাঝখানে লুটিয়া পড়িল। সাবিত্রী স্থির হইয়া দাঁড়াইয়া রহিল, ঘরের দিকে যাইতে কিছুতেই পা উঠিল না। তাহার মনে পড়িল, এই সেদিন রাত্রে তাহাকে স্পর্শ করিয়া সতীশ শপথ করিয়াছিল। আজ যখন সে এরই মধ্যে সব ভুলিয়া মাতাল হইয়া তাহারই শয্যার উপর আসিয়া পড়িল, তখন তাহার মুখের দিকে সে চাহিয়া দেখিবে আর কি করিয়া। এমন সময় নিচে বাড়িউলির গলার শব্দ শোনা গেল। তিনিও আজ বাড়ি ছিলেন না। আসিয়াই একজনের নিকট মোক্ষদা ও বিদুর বিবরণ এবং সেই সঙ্গে আর যাহা কিছু সমস্তটুকু শুনিয়া ক্রোধ ভরে উপরে উঠিতেছিলেন। হঠাৎ সম্মুখেই রাশিকৃত এঁটো কাঁটা দেখিয়া স্থির হইয়া দাঁড়াইলেন। সম্প্রতি প্রয়াগে মাথা মুড়াইয়া আসিয়া তাহার বাছ বিচারের অন্ত ছিল না। সাবিত্রীকে তদবস্থায় দেখিয়া বলিলেন, সাবি, তোকে তো ভালো মেয়ে বলেই জানতুম, এ সমস্ত কি অনাসৃষ্টি বলতো বাছা? সাবিত্রী সংক্ষেপে কহিল, আমি বাড়ি ছিলুম না। বাড়িউলি কহিলেন, এখন তো আছিস, এখন এগুলো মুক্ত করবে কে? আমি? না বাছা, আমার বাড়িতে এসব অনাচার চলবে না। যে যার ঘরে বসে যা ইচ্ছে করো, আমি বলতে যাব না, কিন্তু বাইরে বসে এসব কাণ্ড হবে না। আমি যে মাড়িয়ে যাব, ছোঁয়াছুঁয়ি করে জাত জন্ম খোয়াবো, তা পারবো না। এই বলিয়া তিনি দেয়ালে ঘেঁষিয়া ডিঙাইয়া ডিঙাইয়া কোনো মতে তাহার ওধারের ঘরে চলিয়া গেলেন। সাবিত্রী আর দাঁড়াইল না। সমস্ত জঞ্জাল পরিষ্কার করিয়া সমস্ত স্থানটা ধুইয়া মুছিয়া পুনর্বার স্নান করিয়া আসিল এবং একখানা শুষ্ক বস্ত্রের জন্য ঘরে চলিয়া গেল। ভিতরে গিয়া বিছানার দিকে চাহিয়াই সে ভয়ে বিস্ময়ে চিৎকার করিয়া উঠিল, মাগো, এ যে বিপিনবাবু! মদ্যপ গাঢ় নিদ্রায় মগ্ন, জাগিল না। বাহিরের আর কেহ এ শব্দ শুনিতে পাইল না। সাবিত্রীর দুই পা পিছাইয়া আসিল, তাহার সর্বাঙ্গে ঝিমঝিম করিতে লাগিল এবং মাথার মধ্যে হঠাৎ মূর্ছার লক্ষণ অনুভব করিয়া দ্বারের আড়ালে কবাটে মাথা রাখিয়া নির্জীবের মতো বসিয়া পড়িল। কতক্ষণ পরে সে ভাব কাটিয়া গেল বটে, কিন্তু তবুও সে মাথা তুলিয়া সোজা হইয়া বসিতে পারিল না। ইতিপূর্বে যে ক্ষোভে যে দুঃখে তাহার অন্তরটা খণ্ড খণ্ড হইয়া যাইতেছিল, যাহার নির্লজ্জ আচরণের লজ্জায় তাহার মরিয়া যাইতে ইচ্ছা করিতেছিল, সে লজ্জা সত্য নহে, এ সতীশ নয়, আর একজন। তাহা চোখে দেখিয়াও তাহার সে ক্ষোভ, সে দুঃখ যেন বিন্দুমাত্রও নড়িয়া বসিল না, বরং বুকে যেন আরও ভারী, অন্তর যেন আরও অন্ধকার হইয়া উঠিল। শয্যার দিকে সে আর চাহিতেও পারিল না। এইবার তাহার দুই চোখ ভরিয়া বড় বড় অশ্রু ঝরঝর করিয়া ঝরিয়া পড়িতে লাগিল। হায় রে রমণীর ভালোবাসা! এত দুঃখে ইহার মধ্যে কখন যে সে গোপনে নিঃশব্দে সতীশের সমস্ত অপরাধ ক্ষমা করিয়া তাহাকে সেবা করিবার পিপাসায় আর্ত হইয়া উঠিয়াছিল, এবং কখন যে তাহাকে দেখিবার কথা কহিবার সর্বগ্রাসী ক্ষুধায় উন্মত্ত হইয়া উঠিয়াছিল, এই সংবাদ বোধ করি তাহার অন্তর্যামীও টের পান নাই। এখন সেই দিককার সমস্ত আশা এই মুহূর্তে মিথ্যায় মিলাইয়া যাইবা মাত্র তাহার সমস্ত অস্তিত্বটাই যেন এক দিগ্বিদিকহীন শূন্যতার মাঝখানে ডুবিয়া গেল। ঠিক এই সময়টাতেই তাহার ঘরের বাহিরে বিহারী আসিয়া দাঁড়াইয়াছিল। সতীশের চিত্তের মাঝে একটা বহির্শিখা যে অহর্নিশ জ্বলিতেই লাগিল, এ কথা সে নিজের কাছে অস্বীকার করিতে পারিল না। সেই আগুনে নিরন্তর দগ্ধ হইয়া তাহার এত বড় সবল দেহটাও যে নিস্তেজ হইয়া আসিতেছে, ইহা সে স্পষ্ট অনুভব করিয়া উদ্বিগ্ন হইয়া উঠিল। বিহারীকে ডাকিয়া বলিল, জিনিসপত্র যে আর একবার বাঁধতে হবে রে, আজ সন্ধ্যার গাড়িতে বাড়ি যাব। বিহারী প্রশ্ন করিল, দেশের বাড়িতে না পশ্চিমের বাড়িতে বাবু? পশ্চিমের বাড়িতে, বলিয়া সতীশ প্রয়োজনীয় জিনিসপত্র কিনবার টাকা তাহার হাতে দিয়া স্কুলে চলিয়া গেল। বিহারীর আনন্দ আর ধরে না। তার বাড়ি মেদিনীপুর জেলায়। পশ্চিমের মুখ সে আজও দেখে নাই। সেই পশ্চিমে আজ রওনা হইতে হইবে। সে তৎক্ষণাৎ শোরগোল বাঁধিয়া বাঁধা ছাঁদা শুরু করিয়া দিল। পাড়ে আসিয়া তাহার আহারের আহ্বান করিল। বিহারী হাসি মুখে বলিল, ঠাকুরঝি তুমি খেয়ে নাও গে, আমার ভাত একধারে ঢাকা দিয়ে রেখো, যদি সময় পাই তো তখন দেখা যাবে, এখন তো আমার মরবার ফুরসত নেই। পাড়েজি আগেকার কথাটা বুঝিয়াই চলিয়া গেল। শেষের কথাগুলো বুঝিতেও পারিল না, পারার প্রয়োজনও বোধ করিল না। হাতের কাজ সম্পন্ন করিয়া বিহারী বাহিরে চলিয়া গেল। বাজারে যাইতে হবে, তাছাড়া ও বাসার চক্রবর্তীকে এই সংবাদ দেওয়া চাই। সাবিত্রীর চিন্তাকে সে সেদিন ঘৃণার সহিত বর্জন করিয়াছিল, আজও মনে ঠাঁই দিল না। আজ সকাল হইতে সতীশের মাথা ধরিয়াছিল। বেলা 12টার পরে সে রীতিমতো জ্বর লইয়া বাসায় আসিল। বিহারী বাড়ি ছিল না। সে বেলা 3টা নাগ আন্দাজ একরাশ জিনিস মাথায় করিয়া ফিরিয়া আসিয়া একেবারে বসিয়া পড়িল। এই সময়টায় প্রায় চারিদিকেই ইনফ্লুয়েঞ্জা হইতেছিল, সেই কথা স্মরণ করিয়া সতীশ ভয় পাইল। পরদিন জ্বর ও যন্ত্রণা উভয়ই বৃদ্ধি পাইল। সন্ধ্যার পরে সতীশ চিন্তিত মুখে বিহারীকে বলিল, জ্বর যদি শীঘ্র না ছাড়ে তুই একলা পারবি নে তো? বিহারী ছলছল চোখে সাহস দিয়া বলিল, ভয় কি বাবু? সতীশ ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, একবার ওকে তাই ভাবছি। বিহারী, একবার সাবিত্রীকে খবর দিলে হয় না? বোধ করি ডাক্তার ডাকতেও হবে। কোনো কারণেই সাবিত্রীকে আহ্বান করিতে বিহারীর লেশমাত্র প্রবৃত্তি ছিল না, কিন্তু সে মনের ভাব দমন করিয়া মৃদুস্বরে বলিল, আচ্ছা যাচ্ছি। তখন হইতে সতীশ উন্মুখ হইয়া রহিল। জ্বর তার যন্ত্রণা যেন আপনিই কমিয়া গেল। ঘণ্টা দুই পরে বিহারী একা ফিরিয়া আসিলে সতীশ সভয়ে চাহিয়া দেখি রহিল। বিহারী বলিল, সে বাড়ি নেই বাবু। বাড়ি নেই? তবে ও বাসায় আর যায় না?
3-4 দিন ঘরেও যায় না, কোথায় গেছে কেউ জানে না। তার মাসিও জানে না? না, তাকেও বলে যায়নি। সতীশ চুপ করিয়া রহিল। বেহারি চোখের জল কোনো মতে নিবারণ করিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। সাবিত্রীর যে ইতিহাস সে তার মাসির নিকটে শুনিয়া আসিয়াছিল এবং যে কথা সে নিজে নিঃসংশয়ে বিশ্বাস করিত, কোনো মতেই সে সংবাদ আজ এই রুগ্ন লোকটির সম্মুখে উচ্চারণ করিতে পারিল না। পরদিন ডাক্তার আসিয়া ওষুধ দিয়া গেলেন। সতীশ ওষুধের শিশি হাতে লইয়া জানালার বাহিরে নিক্ষেপ করিল। এই দেখিয়া বেহারি আর একবার অশ্রু নিরোধ করিয়া সাবিত্রীর সন্ধানে বাহির হইয়া গেল। মোক্ষদা রাঁধিতেছিল। বেহারি জিজ্ঞাসা করিল, আজকেও আসেনি গা? মোক্ষদার হাতের খুন্তিটা উদ্যত করিয়া চোখ মুখ রাঙা করিয়া বলিল, না বাছা না, কতবার বলবো তোমাকে, সে আর আসবে না। যখন অসময় ছিল তখন ছিল মাসি, এখন যে তার সুসময়। বাসায় ফিরিয়া আসিয়া বেহারি মৃদুকণ্ঠে জানাইল, আজও সাবিত্রী ফিরিয়া আসে নাই। দিন দুই পরে ঔষধ না খাইয়াও সতীশের জ্বর ছাড়িয়া গেল। সে ভাত খাইয়া সুস্থ হইয়া উঠিয়া বসিল। বেহারিকে ডাকিয়া বলিল, আর নয়, আজই রওনা হওয়া চাই। সেই দিনই সতীশ কলকাতা ছাড়িয়া চলিয়া গেল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী পর্ব আপনাদের জন্য কাল নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।